একশো শতাংশ বলবো না, কারণ তাহলে এখনো যেহেতু রায় প্রকাশ পায়নি তাই সুপ্রিম কোর্টকে অবমাননা করা হবে। আমরা নিরানব্বই শতাংশ নিশ্চিত যে এই রায় কর্মচারী সমাজের পক্ষেই যাবে। গতকালের যে মানে মানে শুনানি, সরকার পক্ষটা মানে মনে হচ্ছে হারটা মেনেই নিয়েছে, মানে পঁচিশ শতাংশ আর আলাদা থাকবে না, পঁচাত্তর শতাংশের জন্য এখানে মা শুনানি হয়নি, সম্পূর্ণ একশো শতাংশ মামলার হিয়ারিং হয়েছে। যদি রাজ্য সরকার এই ভোটের আগে তো অর্ডারটা বেরিয়ে যাবে, তারপরে যদি ডিএটা না দেয় তাহলে কর্মচারী সমাজের একদম পেটোয়া কর্মচারী বাদ দিলে, তৃণমূলপন্থী কর্মচারী বাদ দিলে একটা ভোটও পাবে না, একটা ভোটও পাবে না।
এই এত দিনের আইনি জট, আইনি জটিলতা সব কিছু পেরিয়ে অবশেষে সর্বশেষ শুনানি সম্পন্ন হলো দেশের সর্বোচ্চ আদালতে, কি বলবেন?
দেখুন, দেশের সর্বোচ্চ আদালত, এটাই আপনি বলেছেন যেটা সত্যি কথা বলতে কি, আমরা প্রথমে ট্রাইব্যুনাল, তারপরে উচ্চ আদালত, পরবর্তীকালে সর্বোচ্চ আদালতে সরকারি মামলাটা নিয়ে এসে লড়াই করেছি। এখন আইনি যে প্রক্রিয়া, তাতে সরকার কিন্তু ট্রাইব্যুনাল থেকে পরবর্তীকালে উচ্চ আদালতে যেতে পারে, উচ্চ আদালত থেকে সর্বোচ্চ আদালতে যেতে পারে, কিন্তু সর্বোচ্চ আদালত থেকে আর কোথাও যাওয়ার জায়গা নেই। অর্থাৎ কর্মচারী মহল, অবসরপ্রাপ্ত কর্মচারী মহল এখন আশায় বুক বেঁধেছে যে সর্বোচ্চ আদালতে যেদিন রায়টা প্রকাশ পাবে, আমরা দেখুন নিশ্চিত একশো শতাংশ বলবো না, কারণ তাহলে এখনো যেহেতু রায় প্রকাশ পায়নি তাই সুপ্রিম কোর্টকে অবমাননা করা হবে। আমরা নিরানব্বই শতাংশ নিশ্চিত যে এই রায় কর্মচারী সমাজের পক্ষেই যাবে। আমার আমাদের দেখুন, সর্বোচ্চ আদালতে আমরা দেখেছি, সর্বোচ্চ আদালতের উপর আস্থা আছে ঠিকই, কিন্তু এটাও আমরা লক্ষ্য করেছি যে বাইশে নভেম্বর দু হাজার মাফ করবেন আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে তিরিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত এই মামলাটা বলতে গেলে শোনাই হয়নি। মাননীয় ঋষিকেশ রায় এবং দীনেশ মাহেশ্বরী, প্রথমে মাননীয় দীনেশ মাহেশ্বরী, পরবর্তীকালে ঋষিকেশ রায়, এরা এদের কাছে মামলাটা বারংবার উঠেছে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে তারা মামলাটা শোনেনি। কিন্তু যখন পঁচিশ তিন দু হাজার পঁচিশ মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চে মামলাটা আসলো, তখনই আমরা দেখলাম যে মামলাটার গতি পেয়েছে।
এবং তিনি যখন প্রথম দিন মামলাটা উঠল, তিনি বলল যে ডিএ মামলা সম্বন্ধে আমি আমি ওয়াকিবহাল, এই ডিএ মামলা আমি শুনবো। যখনই বলল, দেখুন আমি প্রতিটি শুনানিতে ছিলাম, আমি তখন লক্ষ্য করলাম যে কবে কবে আমাদের মামলা উঠেছে, কোন কোন বেঞ্চে মামলা উঠেছে, কত নম্বর কজ লিস্ট, সব আমার ডায়েরিতে লেখা আছে। এবং তখন আমি দেখলাম যে মাননীয় সঞ্জয় কারল এই যে বিগত যে বেঞ্চ, সেই বেঞ্চে দুবার বসেছে, দীনেশ মাহেশ্বরী এবং ঋষিকেশ রায় তাদের সঙ্গে বসেছে। এবং পরবর্তীকালে যে দেখলাম প্রশান্ত কুমার মিশ্র মহাশয় মাননীয় বিচারপতি, তিনিও বসেছেন ঋষিকেশ রায়ের সঙ্গে। কিন্তু এই দুই বেঞ্চে মানে দ্বিতীয় মাননীয় জাজ তাদের সঙ্গে কোনো কনসাল্ট করেনি, দিনের পর দিন তারা ডিএ মামলাটি পিছিয়ে দিতেন কোনো একটা অজ্ঞাত কারণে। তাই আমাদের মনে হয়েছে যে এই যে বেঞ্চ, মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ অবশ্যই ডিএ মামলা শুনবে এবং সেটা শুনেছে। দেখুন তেরো বার উঠেছে, একবার দুবার না, কিন্তু পঁচিশ তিন পঁচিশ থেকে গতকাল পর্যন্ত তেরো বার মামলাটা শুনানির জন্য উঠেছে। কিন্তু পাঁচবার একটা নির্দিষ্ট কারণ ছিল, সেটা বেঞ্চের কোনো দোষ আমরা খুঁজে পাইনি, নির্দিষ্ট কারণের জন্য মামলাটা হয়নি। অর্থাৎ অল্প দিনের মধ্যে রায়টা মানে শুনানিটা শেষ হলো এবং রায়টা আমরা যে মনে করছি যে পাঁচ থেকে ছ সপ্তাহ সময় লাগবে, কারণ তিন সপ্তাহ আমাদের এবং সরকার পক্ষকে যদি কোনো বক্তব্য থাকে লিখিত আকারে সর্বোচ্চ আদালতে দাখিল করতে বলেছে। তিন সপ্তাহ চলে গেলে আরো মানে তিন চার তিন চার মানে তিন চার সপ্তাহের মধ্যে রায়টা আমরা পাবো বলেই আমরা মনে করছি।
মলয়দা, আমি একটা কথা বলবো, আপনি তো নিজে সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন, সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং প্রশান্ত কারলের যে ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছিল, রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী হিসেবে নিযুক্ত ছিলেন কপিল সিব্বালজি। তিনি রীতিমতো তাকে দেখা গেল কপিল সিব্বল বারংবার তার যেই ডিলে করে আসা, একদম গতকালও এই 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 সমস্ত শুনানি প্রক্রিয়ায় তার যেই ডিলে করে আসা, সেতে রীতিমতো সেটার তীব্র নিন্দা জানিয়ে সুপ্রিম কোর্ট এই মামলার হিয়ারিং শুরু করে। কি বলবেন?
না দেখুন ব্যাপারটা কি, শুনানি চারটে ম্যারাথন শুনানি হয়েছে চার আট পঁচিশ থেকে, মানে আগস্ট মাসের চার তারিখ থেকে শুনানি শুরু হয়েছে, ম্যারাথন শুনানি হয়েছে। এবং ওই প্রথম দিনের যে শুনানিতে আমি একদম লিস্ট করে রেখেছি, মাননীয় মানে আইনজীবী শ্যাম দেওয়ান, হুফেজা আহমেদি, কপিল সিব্বল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ ব্যানার্জি এবং অভিষেক মনু সিংভি, তিনি অনলাইনে ছিলেন। ছ সাতজন জাজদের অ্যাডভোকেট ছিলেন। প্রথম এক দুই তিন চার চার দিন পর পর হয়েছে। কিন্তু গতকালের ব্যাপারটা, এর আগে তিনি একটা বাষট্টি পাতার মাননীয় কপিল সিব্বল মহাশয়ের হয়ে ফক্স অ্যান্ড মন্ডল বলে একটা ল ফার্ম, তারাই পিটিশনগুলো সরকারের হয়ে দাখিল করে। Fox and Mondal law firm, তারা পিটিশনটা লিখেছে বা নির্দেশ, কারণ ব্যাপারটা কি, আমি জানি কপিল সিব্বালের মতো অত সময় নেই, বাষট্টি পাতা বলবে আর ওটা টাইপ করবে বা স্টেনোগ্রাফার লিখে নেবে। ওটা ফক্স অ্যান্ড মন্ডলই করেছে, সেটা বোধহয় বিচারপতিরা আজ জানে। তখন কপিল সিব্বল যেহেতু আসলো না, তাদেরকে বলল যে আপনি যে আপনাদের পিটিশনটা পড়ুন। তিনি ওই ফক্স অ্যান্ড মন্ডলের যে একজন অল্প বয়সী লয়ার, তিনি সেটা পড়তে আরম্ভ করলেন। সেটা শুনে বললো তো রিপিটেশন, আপনারা এটা যে দিয়েছে এটা তো রিপিটেশন, thank you বলে তাদেরকে বসিয়ে দিল। কপিল সিব্বল আসেনি, তখনও কপিল সিব্বল আসেনি। অর্থাৎ দেখা গেল যে গতকালের যে মানে মানে শুনানি, সরকার পক্ষটা মানে মনে হচ্ছে হারটা মেনেই নিয়েছে। কপিল সিব্বল আসেনি, তখনও পর্যন্ত আসেনি। আর তারপরে কপিল সিব্বল না আসার পরে আরো দুজন ছিল, হুফেজা আহমেদি, তিনি কিছুটা সময় বলল। তারপরে কপিল সিব্বল হন্তদন্ত হয়ে যখন আসলো, মাননীয় কারেল সাহেব বলল যে আপনার যে পিটিশন সেটা আমাদের পড়া হয়ে গেছে। উনি তখন রিকোয়েস্ট করলো পাঁচ মিনিট বক্তব্য রাখবে, বললো নূতন কিছু যদি থাকে তাহলে বলবেন, নূতন কিছু তো নেই, শুধু নূতনের মধ্যে ওরা বারোটা রাজ্যকে ইনক্লুড করেছিল যারা এই যে এআইসিপিআই মেনে নির্দিষ্ট সময়ে ডিও দিয়ে দেয় না, সাতটা না কটা যাই হোক। সেক্ষেত্রে যখনই সেটা বলতে গেল, আমাদের বিচার আমাদের মাননীয় যে আইনজীবী bikashranjanbhattacharya উঠে দাঁড়িয়ে বলল, my lord, যে কথাটা বলছে অন্য রাজ্যের ডিএর কথা কেন এই রাজ্যে নিয়ে চলে আসবে? তারা যখন ডিএ দেয় না তারা বুঝবে। এক্ষেত্রে তো কেন্দ্রীয় নিয়মে ডিএর কথা তো বলা হচ্ছে না, ডিএটা বলা হয়েছে All India Consumer Price Index অনুসারে। কেন্দ্র এটাকে ফলো করে, ফলো করে তার কর্মচারীদের দেয়, আবার কেন্দ্রকে অন্যান্য রাজ্য সরকার ফলো করে। এবং বামফ্রন্ট সরকার একটা সময় তো কেন্দ্রীয় নিয়ম মানে মানে এই যে এআইসিপিআই মেনে ডিএটা দিত, সেই ডকুমেন্টস তো আমরা সাবমিট করেছি, এবং All India Consumer Price Index অনুসারে যে ডিএ দেওয়া হবে সেটা কিন্তু এই রোপাতে একদম নির্দিষ্ট করে লেখা ছিল। যার জন্যই তো আমরা রায়টা পেয়েছি ট্রাইব্যুনালে, যার জন্য তো রায়টা পেয়েছি আমরা উচ্চ আদালতে। অতএব ডিএ সরকারি কর্মচারীদের এবার দিতেই হবে। তবে উৎসাহ হারিয়েছে গতকালের শুনানিতে, যেমন সরকার পক্ষকে দেখেছি এবং মাননীয় জাজদ্বয়েরও আমরা দেখেছি যে তারা তাদের যে ভূমিকা, তারা মোটামুটি ডিটারমাইন হয়ে গিয়েছিল যে আজকে শুনানিটা তারা শেষ করবে। যার জন্য পৌনে তিনটে সে মানে সোয়া দুটোর সোয়া দুটোর পরে মামলাটা শুরু হয়েছে, পৌনে তিন মানে আধ ঘন্টাতে মামলা শেষ।
আমি আমি একটা প্রশ্ন করবো এবার, রাজ্য সরকারের আইনজীবীকে এও বলতে শোনা গেল যে যেহেতু রাজ্য, এই যে আপনি বললেন যে রোপাতে এটা উল্লেখ ছিল এআইসিপিআই মেনে ডিএ দিতে বাধ্য রাজ্য সরকার, অন্যদিকে রাজ্য সরকারের আইনজীবী তারা রীতিমতো এই প্রসঙ্গ তুললেন যে এআইসিপিআই ইন্ডেক্স অনুযায়ী ডিএ দিতে বাধ্য নয় রাজ্য সরকার, এবং এ প্রসঙ্গে রাজ্য সরকারকে বাধ্য করা মানে সংবিধান বিরোধিতা এবং রাজ্য সরকারের মানে অধিকারে হস্তক্ষেপ করা।
এইবার আমরা আমরা সেটা কিন্তু উল্লেখ করেছি। কেন বলেছি যে এআইসিপিআই মেনে ডিএতে রাজ্য সরকার দেয়, এই যে পঞ্চম বেতন কমিশন পরবর্তী ষষ্ঠ বেতন কমিশন করলো, কারা করলো? বর্তমান সরকার করেছে তো। পঞ্চম বেতন কমিশন আমাদের পঞ্চম বেতন কমিশন, কেন্দ্রীয় সরকারের ষষ্ঠ বেতন কমিশন। আমাদের কেন্দ্রীয় সরকারের ষষ্ঠ বেতন কমিশনের মোট ডিএ হয়েছে একশো পঁচিশ শতাংশ, আমাদের পঞ্চম বেতন কমিশনের মোট ডিএও কিন্তু সেই একশো পঁচাত্তর। কিন্তু আমাদের যে ডিএটা দিয়েছে এক এক উনিশে হয়েছে একশো পঁচিশ শতাংশ, আর কেন্দ্রীয় সরকারের ডিএটা হয়েছে নির্দিষ্ট নিয়ম মেনে, এআইসিপিআই শুধু না, নির্দিষ্ট সময় মেনে দিয়েছে বলে এক এক ষোলোতে একশো পঁচিশ হয়েছে। ওদের এক এক ষোলোতে যেটা একশো পঁচিশ হয়েছে, আমাদের এক এক উনিশে একশো পঁচিশ হয়েছে। অর্থাৎ এআইসিপিআই মেনেই কিন্তু ডিএটা দিতে হয়েছে। আমাদের নির্দিষ্ট সময় দেয়নি বলে চার বছর পরে পেয়েছি, আর নির্দিষ্ট সময় দিয়েছে বলে ওরা নির্দিষ্ট সময় মতো পেয়েছে। এবার এই যে একশো পঁচিশ শতাংশ ডিএ, এই ডিএটা যোগ করেই তো কেন্দ্রীয় সরকারের পরবর্তী সপ্তম বেতন কমিশনের মূল বেতন হয়েছে। আমাদের এই যে একশো পঁচিশ শতাংশ ডিএটা যোগ করেই কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের ডিএ হয়েছে। কই সেটা তো পারলো না। এই যে এআইসিপিআই ব্যতীত বেতন কমিশনের যে মূল যে বেতন, সেটা তো নির্দিষ্ট করতে পারলো না।
একটা বিষয় আমরা জানতে পারছি যে আবেদনকারীদের এক সপ্তাহের মধ্যে এবং রাজ্য সরকারকে দুই সপ্তাহের মধ্যে লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। চূড়ান্ত শুনানির পর আবারও কি লিখিত?
সেটা তো লিখিত এবার তো আমার মনে হচ্ছে রাজ্য সরকার দেবে বলে মনে হয় না, কারণ রাজ্য সরকার বুঝে গেছে যে তাদের এই লিখিত বক্তব্য দিলে তার গুরুত্ব কোনো থাকবে না সর্বোচ্চ আদালতের কাছে। আমাদের সেই ধারণা হয়েছে দিলে দেবে, না দিলে না দেবে, সেটা সর্বোচ্চ আদালত বুঝবে। আমরা দেব, তারা দি দু সপ্তাহ, এই যে ডেট অফ যে শুনানি গতকাল শেষ হলো, একটা অর্ডার বেরোবে, আজকে হয়তো বেরোবে। এই অর্ডারের ডেট থেকে সরকার পনেরো দিন, আমাদের চোদ্দ দিন, আমাদের সাত দিন, আমরা ঠিক ওই সময়ের মধ্যে আমাদের পিটিশনটা মানে ওই লিখিত বক্তব্যটা সুপ্রিম কোর্টে জমা করে দেবো।
কি কি বিষয়, কি পয়েন্ট থাকবে?
না, এই যে শুনানি হলো, এই যে এই যে এই যে ম্যারাথন শুনানি হলো, তাতে যদি কোনো বক্তব্য থাকে, সেটা বিভিন্ন বক্তব্য থাকতে পারে, সরকারের থাকতে পারে, আমাদের থাকতে পারে। সরকার যে বক্তব্য দেবে সেটা আমাদের কাছে কপি পেলে সেই পরিপ্রেক্ষিতে আমরা সেটা দেব, না দিলেও আমরা তখন আমাদের আইনজীবী যা বলবে সেই মতো বক্তব্য পরিবেশন করে সুপ্রিম কোর্টে যাবে।
সরকার কি আদৌ কোনো লিখিত জমা এফিডেভিট জমা দিতে পারবে বলে আপনাদের ধারণা?
দেবে না বলে আমার মনে হচ্ছে, কারণ সরকার যে বুঝতে পেরেছে যে ডিএ মামলায় তারা হারছে। কালকের শুনানি পরবর্তী সে কথা যেমন আমরাও বুঝতে পারছি, সরকারও বুঝতে পারছে।
পুরো একশো শতাংশ হারে দিয়ে এবারে
এবার একশো শতাংশ, ওই যে পঁচিশ শতাংশের ব্যাপারটা এখন সেটাকে কন্টেম্পট অফ কোর্ট আমরা করেছিলাম, সেটাও কিন্তু স্মরণ করিয়ে দিয়েছে সরকারকে। একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু দিয়ে দেওয়ার কথা বলেছিলাম পঁচিশ শতাংশ এই শুনানি পরিপ্রেক্ষিতে, কিন্তু আপনারা কিন্তু সেটা ভায়োলেট করেছেন, দেননি। এই কথাটা শুনিয়ে রেখেছে, কিন্তু এই কন্টেম্পট অফ কোর্টে নিয়ে কিন্তু শুনানির দিকে সর্বোচ্চ আদালত যায়নি। যদি যেত তাহলে কিন্তু আরো মামলাটায় দেরি হতো। আমরা মনে করি এই সরকার তো মানে আদালতকে অবমাননা করেছে, সেটা আদালত বুঝবে। এই কন্টেম্পট অফ কোর্টের নির্দিষ্ট বক্তব্য কি পানিশমেন্ট দেয় সেটা কিন্তু এবারে অর্ডারে থাকবে বলে আমাদের ধারণা।
আপনারা এবারে কত শতাংশ হারে ডিএ পেতে চলেছেন সেটা যদি খোলসা করতেন, এবং ঠিক টোটাল অ্যামাউন্টটা কত
দেখুন, এক্ষেত্রে আপনাদের ব্যাপারটা এইভাবে বললে তো হবে না। যেটা হচ্ছে আমাদের পঞ্চম বেতন কমিশনের যে ডিএটা, সেই ডিএটা এক সাত দু হাজার নয় থেকে যে সময় দেওয়ার কথা ছিল সেই সময় দেয়নি। আমি একটা উদাহরণ দিচ্ছি, এক সাত দু হাজার নয় ছয় শতাংশ ডিএ যেটা রাজ্য সরকার দিয়েছে এক বারো দু হাজার নয়, দেখা গেছে ওটা পাঁচ মাস পরে আমরা পেয়েছি। এই পাঁচ মাসের বকেয়া দিতে হবে। এইভাবে তখন বামফ্রন্ট সরকার ছিল, পাঁচ মাস, আট মাস, এগারো মাস বকেয়া হয়েছে বিভিন্ন রেটে যে ডিএগুলো হয়েছে। তৃণমূল সরকার আসার পরে সেটা আঠেরো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস, বিয়াল্লিশ মাস, আটচল্লিশ মাস, এমনকি চুয়ান্ন, মানে সব থেকে কম বাম আমলে পাঁচ মাস আর সব থেকে বেশি এই তৃণমূল সরকারের আমলে চুয়ান্ন মাস। অর্থাৎ ডিএ পাননি, মানে বেসিক অনুযায়ী পায়নি।
ডিএ পাননি আপনারা?
কেমন একটা আমি উদাহরণ দিই, যদি দশ হাজার টাকা কারো বেসিক হয়, তার যদি টেন পার্সেন্ট ডিএ হয়, তাহলে দশ হাজার টাকা টেন পার্সেন্ট ইন্টু ছাপ্পান্ন মাস, যে টাকাটা হবে সেটাই হবে বকেয়া। এই হলো নিয়ম। সেটা আমি আমরা আমাদের সংগঠন থেকে দু একদিন মধ্যে করে কর্মচারী সমাজের কাছে আমরা দেব।
আর টোটাল অ্যামাউন্টটা আপনারা এখনো
টোটাল অ্যামাউন্টটা কীরকম, মানে এক একজনের বেসিক তো এক এক রকম। যেমন আপনার বেসিক যদি দশ হাজার হয়, আপনি আপনার যে এরিয়াটা হবে, আমার বিশ হলে তার ডবল হবে, তারও তারও কম কারো আছে তার আরেকটু কম হবে। এবার আমরা আমরা কি বলবো, আপনার বেসিক ওই সময় এত ছিল, ওই সময় ডিএটা এত ছিল, ওই সময় ডিএটা এত মাস পরে আপনি পেয়েছেন, এবার আপনি হিসাব করে নিন।
আপনার তাহলে আপনারা এইটুকু আশাবাদী যে এবারে যে ডিএ আপনারা পেতে চলেছেন সেটা একশো শতাংশ?
হ্যাঁ, একশো শতাংশ, একশো শতাংশ বলবো না, আমি বললাম যে নিরানব্বই শতাংশ আমরা যে রায় আমাদের পক্ষে যেতে চলেছে সেই কথাই বলছি।
না, আমি বলছি যে ডিএটা আপনারা পেতে চলেছেন, যে মহার্ঘ ভাতা।
আপনারা হাতে পাবেন সেটা একশো শতাংশ হারে, তাই তো? না
না না, একশো, ওই যে বললাম আমরা আমরা কি এটা আপনি অতটা অতটা বুঝতে পারবেন না, আমাদের তো মানে সার্ভিস রুলের যেটা
না, এর আগে আপনাদেরকে পঁচিশ শতাংশ হারে দিতে বলা হয়েছিল এবার,
পঁচিশ শতাংশ না একশো শত হ্যাঁ একশো শতাংশে যে হিসাব করে যা হবে, একশো টাকা দিয়ে হলে পঁচিশ টাকা দিতে বলেছে, হ্যাঁ এটা ঠিকই, মানে এবার টোটালি একশো শতাংশ দিতে হবে ডিএটা, এটা ঠিক বুঝতে পেরেছি, একশো শতাংশ ডিএ দিতে হবে, মানে পঁচিশ শতাংশ আর আলাদা থাকবে না, পঁচাত্তর শতাংশের জন্য এখানে মা শুনানি হয়নি, সম্পূর্ণ একশো শতাংশ মামলার হিয়ারিং হয়েছে। এই
এবং একশো শতাংশ দিয়ে সরকারকে।
হ্যাঁ দিতে হবে একশো শতাংশ মানে ডিএ, মানে আগে পঁচিশ দিতে বলেছিল, মানে মোট ডিএটার পঁচিশ দিতে বলেছে, এবার মোট যে ক্যালকুলেশন করে যত বকেয়া হবে সম্পূর্ণ একশো শতাংশ থেকে এইটা বা বললে অনেক বুঝতে সুবিধা হবে, যার যত বকেয়া হয়েছে ওই সময় পিরিয়ডের মধ্যে সব টাকাই সরকারকে দিতে হবে, সেটা সরকার কিভাবে দেবে সর্বোচ্চ আদালত সেটা বলে দেবে।
আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, একদম সাক্ষাৎকারের শেষের দিকে চলে এসেছি। পুজোর ছুটির আগেই কি মলয়দা এই রায় আসতে পারে বলে আপনার ধারণা?
একদমই আসবে না, একদমই আসবে না। পুজোর ছুটি আর বেশি দিন নেই, হ্যাঁ পুজো আর বেশি দিন নেই। দিওয়ালি বলে একটা কথা আছে যেটা দিল্লিতে ভালো মানা, ওই সময় সুপ্রিম কোর্ট বন্ধ থাকে, দিওয়ালির পরে কোর্ট খুললে পরে আমাদের মনে হয় রায়টা আসবে, এই পর্যন্ত আমাদের ওয়েট হয়।
আর কেন সময় নিলেন বিচারপতিরা এই রায়টার জন্য শুনানি পরে?
কেন একটা এইটা হচ্ছে একটা নীতি, এই এই যে সব এই যে শুনানিটা হয় হয়ে যাওয়ার পর বক্তব্য যদি কারো জানাতে হয় সেটা কিন্তু সর্বোচ্চ আদালত প্রতিটি রায়ের ক্ষেত্রে, রায়ের আগের ক্ষেত্রে এটা দেয়। আমি জেনে এসেছি যেটা কেন দিল, বলে এইটা একটা রীতি যে কিছু যদি জানার থাকে এই সময়ের মধ্যে আপনারা জানান লিখিত আকারে। তাহলে তিন সপ্তাহ সময় দিয়েছে সরকার এবং আমাদেরকে, তা তিন সপ্তাহ একুশ দিন তো চলে গেল, তার আগে তো রায়টা হয়তো লেখা হয়েও যাবে আমরা মনে করছি, কিন্তু সম্পূর্ণভাবে তো সেটা করতে পারবে না কিছুটা। অতএব তিন সপ্তাহ এদিকে চলে যাওয়ার পর অন্তত আরো দু সপ্তাহ লাগবে। তাই আমি আমি তো বলছি যে পাঁচ থেকে ছ সপ্তাহের মধ্যে, দেড় মাসের মধ্যে, এই দেড় মাসটা ওয়েট করতেই হবে।
একাধিক মিডিয়া রিপোর্ট তারা দাবি করছে যে পুজোর আগে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বাড়তে পারে ফের। বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে আঠারো শতাংশ হারে ডিএ পাচ্ছেন, বলা হচ্ছে উৎসবের আবহেই পাঁচ শতাংশ ডিএ বাড়তে পারে।
না এটা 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 হ্যাঁ দিতে পারে পারে, কারণ আমি বলছি এটা ষষ্ঠ বেতন কমিশন, ষষ্ঠ বেতন কমিশনে এখন কেন্দ্রীয় সরকার এবং অন্যান্য অধিকাংশ রাজ্য সরকার পঞ্চান্ন শতাংশ ডিএ পাচ্ছে। এটার সঙ্গে কিন্তু আমাদের মামলার কিন্তু সম্পর্ক নেই, এটা ষষ্ঠ বেতন কমিশন, আর আমরা পাচ্ছি আঠেরো শতাংশ। তাহলে এখনই সাঁইত্রিশ শতাংশ এই ষষ্ঠ বেতন কমিশনে পিছিয়ে আসি, তাতে যদি পাঁচ শতাংশ দেয় পুজোর আগে, তাহলে আঠেরোর সঙ্গে পাঁচ যোগ হবে, হয়ে যাবে তেত্রিশ, আঠেরো আর পাঁচে তেইশ শতাংশ, ওখান থেকে পাঁচ শতাংশ কমবে, সাঁইত্রিশ থেকে পাঁচ শতাংশ কমলে বত্রিশ হবে। কিন্তু আবার কেন্দ্রীয় সরকারও আরো দুই থেকে তিন শতাংশ দিয়ে এই ঘোষণা হলো বলে, পুজোর আগেই ঘোষণা হবে, এটা আপনারা শুনুন। মানে এই
এবার কি কেন্দ্র সরকারের হারে রাজ্য সরকারকে দিয়ে দিতে হবে?
না, সেটা তো সেটা তো দিচ্ছে না, তো দিচ্ছে না বলেই তো আগের আগের বেতন কমিশনের মামলা। এই রায়ের উপর নির্ভর করছে আগামী এই যে বর্তমান যে বেতন কমিশনটা চলছে বা ভবিষ্যতে যে বেতন কমিশন হবে, সেটাতে All India Consumer Price Index অনুসারে আমরা ডিএ পাবো কি না পাবো সেটা সুপ্রিম কোর্ট বলে দেবে।
প্রশ্ন আপনার কাছে, সার্ভিস রুলের মধ্যেই কি লেখা আছে যে ডিএ হলো রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার, সেক্ষেত্রে সর্বভারতীয় মূল্যসূচক মেনে দিয়ে দেওয়ার বিষয়টি শুধুমাত্র রোপা দু হাজার নয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, রোপা দু হাজার উনিশের ক্ষেত্রেও কি সেই নিয়ম প্রযোজ্য হবে?
এটা দেখুন ব্যাপারটা কি, এটা কিন্তু বামফ্রন্ট সরকার যতবার বেতন কমিশন করেছে একই মানে এটা কি হয়, আমরা তো মেমোরেন্ডাম দিই বেতন কমিশনের কাছে, অনেকে ইন্ডিভিজুয়ালও দেয়, সেখানে মূল যে দাবিটা বেতনের সঙ্গে সঙ্গে মূল দাবি এই যে আমাদের All India Consumer Price Index অনুসারে ডিএটা যাতে দেয় সেই কথাটা যাতে উল্লেখ থাকে। এখানে প্রতিটি বেতন কমিশন, শুধু পঞ্চম বেতন কমিশন নয়, প্রতিটি প্রতিটি বেতন কমিশন বলেছে যে এখানে যে সকল কর্মী সংগঠনগুলি মেমোরেন্ডাম সরকারকে বলছে যে মেমোরেন্ডাম দেয়, তারা সকলেই All India Consumer Price Index অনুসারে ডিএ থাকেন। আমরাও ইনভেস্টিগেশন করে দেখেছি যে কেন্দ্রীয় নিয়ম অনুসারে অন্যান্য অধিকাংশ রাজ্যই এই নিয়ম মেনে চলে, তো অর্থাৎ All India Consumer Price Index অনুসারে। তাই আমরা সুপারিশ করছি আমরা সুপারিশ করছি রাজ্য সরকার যাতে All India Consumer Price Index অনুসারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেয়। সেই সুপারিশটা মেনে এই পঞ্চম বেতন কমিশনের রোপা নয়তে বামফ্রন্ট সরকার ডিএটা স্টার্ট করেছিল এক চার দু হাজার আট থেকে করেছিল। তারপরে এক চার দু হাজার নয় পরবর্তী আবার সেটাকে বিধিটা আস্তে আস্তে ভঙ্গ করে, তার জন্যই আমাদের মামলা।
আপনার কাছে রাজ্যের যেখানে ভাতার পেছনে এত খরচ করা হচ্ছে, সেখানে ডিএ দিতে কেন এত আপত্তি?
আমাদের তো ডিএর টাকা, বেতন পেনশনের টাকা, এগুলো তো মেরে, এক কথায় মেরে রাজ্য সরকার এই খেলা মেলা লক্ষ্মীর ভান্ডার থেকে অজস্র যে ভোট কেনার যে অর্থ এখান থেকে নিয়ে তারা তো করছে কাজ। আমরা তো বারবার বলছি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মেরে এই তৃণমূল সরকারটা তাদের ভোটের যন্ত্র হিসাবে কাজ কাজে লাগাচ্ছে, লোভ দেখাচ্ছে, তার দিকে এই ভোট কিনছে।
সামনেই ভোট আসছে, ভোটের প্রসঙ্গ, নির্বাচনের প্রসঙ্গ যখন এলোই, যদি রাজ্য সরকার এর পরেও কোনোভাবে টালবাহানা করে তাহলে ভোটে কি এর জবাব পাবে তৃণমূল সরকার? সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষমতা হবে।
দেখুন, আমরা কিন্তু সরাসরি সরকারি কর্মচারী হয়ে রাজনীতি করতে পারি না, কিন্তু একথাটা ঠিক, গণতান্ত্রিক নিয়ম অনুসারে আমাদের তো ভোট দেওয়ার অধিকার আছে। এখন ভোট কেন দেয় মানুষ? উপকার পেলেই তো ভোট দেয় নির্দিষ্ট দলকে। আমি ওই দল থেকে একটা উপকার পেয়েছি, অতএব আমি ওই দলকে ভোট দেবো। এই দল থেকে উপকার পাইনি তাই একে দেবো না। এটা স্বাভাবিকভাবে, এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, আপনার ক্ষেত্রে প্রযোজ্য। যদি রাজ্য সরকার এই ভোটের আগে তো অর্ডারটা বেরিয়ে যাবে, তারপরে যদি ডিএটা না দেয়, তাহলে কর্মচারী সমাজের একদম পেটোয়া কর্মচারী বাদ দিলে, তৃণমূলপন্থী কর্মচারী বাদ দিলে একটা ভোটও পাবে না, একটা ভোটও পাবে না।
ভোট পরিচালনাটা তো আপনারা করেন, আপনারাও কি সেক্ষেত্রে অন্য ব্যবস্থা?
অবশ্যই ভোট পরিচালনা, ভোট আমাদের সরকারি কাজ যেভাবে করি আমরা করব, এটা তো আমাদের তো সরকারি কাজ, এখানে নির্বাচন কমিশনের নির্দেশ আমরা পালন করি। কিন্তু ভোট তো পোস্টাল ব্যালটে যাদের, যারা যারা নির্বাচনের কাজে যুক্ত থাকে তারা পোস্টাল ব্যালট দেয়, আর যারা যুক্ত থাকে না তারা গিয়ে তো বুথে দেয়। তারা, কারণ আমার স্বার্থ যদি পরিপূর্ণ না হয় তাহলে সেই সরকারটাকে ভোট দেবো কেন আমরা? এটা তো সাধারণ কথা।
সেক্ষেত্রে আপনারা সমস্ত বল প্রয়োগ করে এই সরকারকে উৎখাত করার চেষ্টা করবেন,
না, উৎখাত হোক বা না হোক সেটা আমাদের দেখার দরকার নেই। আমরা এটা তো প্রচার করব যে আমাদের রুটি রুজি গ্রাস যারা কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা ভোটের কথাও বলবো না, হ্যাঁ ভোটের কথাটা আমরা এই কথাটা বলতে পারি না, এই কথাটা বলতে পারি না।
একটা ভোটও যাতে রাজ্য সরকার না পায়।
আমরা বলবো যে, যে সরকার আমাদের রুটি রুজিতে বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়ায় সেই সরকারকে আপনারা বুঝে নেবেন, পরিষ্কার কথা। এটা বললে পরেই কর্মচারী সমাজ খুব ভালো মতোই বুঝে যায়।